একটা গান করবো না, তুই আর আমি গানটা করি, ঠিক আছে? তুমি আমি দুজনে এই গেছিলাম বাগানে, ছুচার কোনো জল ছিল না, পাশে ছিল ঠোঙা, মুছে নিলাম পুঙা। তুই বল, তুই বল এবার, আমি যেটা বলবো।
তুমি আমি দুজনে হেগেছিলাম বাগানে।
আর বন্ধু কানটা ভালো আছে বল, বলতে বলতেই পারছে না, বলতেই পারছে না, হ্যাঁ বলতে পারছে না, সে কেমন দেখে।
তোরটা ভালো হয়েছে, এটা ভালো হয় না, পারে না বুঝতে।
আরে বাবা রে, তুমি আমি দুজনে গেছি।
কে তোরা সব কি করছিস?
কি করবো চাচা, গরিব মানুষ, কাজ কাম নাই, তাই বন্ধুরা মিলে সব গল্প করছে।
চ আমার সাথে ভুঁই মারতে, আমার মাঠে ভুঁয়ে, পাটের ভুঁয়ে।
কোনটা ক পয়সা দিবা তা?
আ পাঁচ পয়সা।
এত কম, তিন পয়সা দিবা, আমাদের সবাই মিলে বিড়ি মিড়ি খাবো, এমন করবো। খাওয়া দাওয়া আছে তো?
ঠিক আছে দিব চল। হ্যাঁ আছে, চল দিব চল। আমি তো বলেছিলাম পাঁচ পয়সা দিব, ওরা তো বলছে তিন পয়সা দিব। ভালোই তো, ওদেরকে দিয়ে আমি ভালো করে কাজ করে নিব। ঠিক আছে আয় আয় তুই এসব আয়।
আরে সবাই চ, এই ডালি মালি লিখিস তো সবাই, চলো কোন বই দেখাবা?
চ চ চ হ্যাঁ চ চ চ চ।
এই যে এই ভুঁইটা, এই ভুঁইটাই, এই ভুঁইটা,
আয় সবাই, এই বই ঠিক আছে,
এ ভুই, এ বউ ভুই তো
একবারে বড় ভুঁই।
তাহলে এই কথাই রইলো। এই সবাই ডালি মালি লিখিস তো?
এই এনেছি, এই আগে চাকরি করতে নেই।
হ্যাঁ। এই এখন কে লেগে পড়বো?
এই এই দে তো
হ্যাঁ তোরা ভালো করে কাজ করবি,
এই লে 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 লেগে পড়, লেগে পড়, লেগে পড়।
সবচেয়ে পেলে লাগে বল।
ভালো করে কাজ কর।
ঠিক আছে, লেগে বলছি একটু।
এই তোরা সব কাজ কর, তাহলে আমি খাবারটা আনতে যাই। তোরা তোদের কিন্তু ভালো করে পয়সা দিচ্ছি আমি, ভালো পয়সা
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চাচা, যান,
দিচ্ছি।
ঠিক আছে, যাও।
যাও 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 চাচা।
খাবারটা নিয়ে আসি, ভালো করে কাজ করবি কিন্তু,
ঠিক আছে চাচা।
হ্যাঁ তাড়াতাড়ি আসবা।
ভালো করে কাজ কর। হ্যাঁ আসছি, খাবারটা নিয়ে আসি আমি।
মা তো ঘাসে বিয়ে।
ভালো গাছ আছে, ছাগল মাগল লেগে যাবো, গরিব মানুষ কি করবো। আমাদেরকে গৃহস্থ গৃহস্থ চাচা তো ভালোই দিল, তাহলে ভালো খাওয়া দাওয়া হবে, ভালো কি হবে, গান মান করবো, ই করবো নাকি বন্ধু সবাই কি বলিস? তাই তো?
হুম হুম।
হ্যাঁ চলো তাড়াতাড়ি আগাও, আজকে আমাদের ই করতে হবে।
কি আনবে রে চাচা, রুটি না ভাত?
ও জানবে তাই বড়া, ওই খেয়ে নেবো, কি আছে?
গরিবের প্যাক।
রুটি দিলে রুটি, ভাত দিলে ভাত।
ঠিকই বলেছিস। আরে তিন পয়সা দিবে বলছে, গৃহস্থ বলছে পাঁচ পয়সা, আমার দাদা তো বলছিল পাঁচ পয়সা বেশি। এ আলাজ পাঁচ পয়সা বেশি না তিন পয়সা বেশি, তাই বলে তাই তুই যে তিন পয়সা চাইলে।
কেন পাঁচ পয়সা বেশি? ও কি আছে আমাদেরই পাড়ার লোক।
হ্যাঁ সব মার আলাজকে উঠে চুপচাপ দে, দে আগে আর দে।
এই আমাকে মারছিস কেন? আমি কি করেছি? আমার কিছু চল বস্তার কাছে
এই চল, তুই ওকে চল আগে কই গৃহস্থের বাড়ি চ। হ্যাঁ দাঁড়া, নে ওকে কেটে ফেলবো। হট হট কেটে
আমার না। এই এই আমি কি দোষ করেছি? তো বাচ্চা আমাকে বারবার। হ্যাঁ এই গৃহস্থ বেড়েছে কেন? আমি তিনটা আমার বাচ্চা কেন?
বল, চল গৃহস্থের কাছে চল, চল
চল চল চল।
ওই তো বাগানে বসে।
গৃহস্থ। হ্যাঁ হট চল।
এই গৃহস্থ ভোগাইছে।
গৃহস্থকে বাড়া, হ্যাঁ গৃহস্থ ভুগাইছে এক টাকা। হ্যাঁ দু টাকা কম দিয়েছিস তাই বল।
আর তোমার লাগে আমি মার খাই।
ওই মারছিস কেন? আমি কিছু করি নাই, মারছিস কেন?
মেরে ফেল, মেরে ফেল। এই করে কই মার, এই তুই কম নেবে মানে মার, তোর কিছু বলি। এই এক টাকা এক কিলো তো কম লিছি না, লিড়ে লিড়ে বলে।
এই দাদা তো মারছিস রে, মারছিস কেন?
মারিস রে মারিস রে, ওঠ ওঠ চাচা ওঠ।
এই ছেড়ে দে ছেড়ে দে, ক্ষমা করে দে, ক্ষমা করে, ক্ষমা চাচ্ছি ক্ষমা চাচ্ছি, ছেড়ে দে।
কি হলো, কি হয়েছে তা বল।
চাচা আপনি তিনটা বলেছেন, আমরা তিনটা বলেছি, আপনি পাঁচটা বলেছেন ফার্স্টে, আমাদের লস আপনি ভোগালেন কেন?
হ্যাঁ
আমি ভুগানি, তোরাই তো বললি তিনটা কাজ করবো, আমার
এই বাবাজি কেন বল, তুই কর ঠিক করে।
এরা হচ্ছে
আমরা আমার কোটা রাগে রাগের মাথায় বলেছি তাহলে
তাতে কি দোষ?
হ্যাঁ, এরা হচ্ছে ঠিক কথা।
দেখতে এই তো বল ঠিক করে। এই তুই কান ধরে উঠবাস কর, উঠবাস কর তাড়াতাড়ি।
চাচা যা হয়েছে হয়েছে, আপনি পাঁচটা করে দিবেন।
না আমি পাঁচটা দিতে পারবো না। ছোট যাবে ঘুমানে।
তাহলে খাবারের তাহলে এই হিসাব জানি না তাহলে বলতে এই তো হিসাব করছে বল।
না।
চাচা ও পড়াশোনা একটু ভালোভাবে জানে না।
এই পড়াশোনা তো জানি না তাহলে তো পাঁচ টাকা কিস আমার কাছে এই আমি হিসাব জানি না ভাইতরা পাঁচ টাকা দিবা বললা, এবার তিন টাকা ছেলে বেছে নাকি? হ্যাঁ লিড়ে লিড়ে বলতে কি কম লিছে না লিড়ে। এই মার মার মার
মার চাচাকে, মার মার,
মার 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 কি ধরবো নিস মার
মার, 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 মার,
এই ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। আমরা একটা ভিডিও করলাম, একটা চাচার ই করলাম, এই লিড়ে দিলাম, ভুল লিড়ে দিলাম, দিয়ে আমরা মূর্খ সবাই তার লেগে এই করছো না, তার লেগে আমাদের আমাদেরকে ভুগে খাচ্ছিল। তার লেগে আপনারা আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা আমাদের ভিডিওটা দেখেন দর্শক মণ্ডলী, আপনারা হিসাব বা পড়াশোনা একবার জানেন না, তারা কোনো ধরেন কারোর লিড়ানি বিড়ানি বাড়া কাজ করেন, এমনি এমনি পাটমাট কাটেন, ধরেন ভুগে টুগে খায়, আপনাদেরকে উদ্দেশ্যে বলছি, আপনারা তাহলে এই ভিডিওটা কেমন লেগেছে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।